পুরোটা আসলে এরিয়াটা দেখাই নেই, যে রাস্তা হয়েছে এই জায়গাতে নাইমা আস্তে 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 এই যে এই বাঙ্গা রাস্তা দিয়া আমারাই ধরতে পারবো, যে আমার ধরতে পারবো হ্যাঁ পুরস্কার দেওয়া হইব দশ টাকা দশ টাকা দশ টাকা, আর যে এক চান্সে ধরতে পারবো হ্যাঁ দেওয়া হইব বিশ টাকা। এই যে পুরস্কার এই জায়গায় আছে সে বিশ টাকা দশ টাকা পাঁচ টাকা, যে প্রথম চান্সে ধরতে পারবো হ্যাঁ দেওয়া হইব বিশ টাকা, যে ফিরে যাবো গায়ে পাইবো দশ টাকা, আর যে ফরতো না মানে পুরোটা আইরে যাবো গায়ে দেবো পাঁচ টাকা। তো অবশ্যই সুন্দর করে ভিডিওটা দেখার প্রস্তুতি। আমি কি বলেছি? হ্যাঁ, ওয়ান টু থ্রি আগে আসো, ঠিক আছে? এই যে তুমি দিতে খেলাইছো, কি হয় খেলাইছো না? তুমি দেখছো না মাথা ধরে গো, তুমি খেলাইছো না?
দেখ খেলাইছে মনে হয়, নাহলে হঠাৎ করে উঠছে।
আচ্ছা ঠিক আছে, সাজেদ, এই যে সাজেদের চেষ্টা করতেছে,
বিচারো বিচারো।
এই যে এই যে আমি এখানে এখানে, এই যে কি সবাই কি আসলে গেছে গায়ে কিন্তু দেখতে হইতেছে, ঠিক আছে? মানে কেউ কিন্তু আবার ধরতে পারছে না এখনো, ঠিক আছে? এই যে অবশ্যই পরীক্ষার মধ্যে ভিডিওর মধ্যে উঠতেছে, এই যে আবার দেখতেছি এটা বাস্তব প্রমাণ নাই যে এদিকে, ঠিক আছে? হ্যাঁ দেখতেছে না, হ্যাঁ কিন্তু দেখে লাইতেছে, কিন্তু দেখে লাইছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কন্টেন্টের মধ্যে হ্যাঁ লুকোচুরি করছে, সিটারি করছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, চোখটা আবার নতুন করে বাইন্ধা যাওয়া উচিত, চোখটা নতুন করে বাইন্ধা যাওয়া উচিত।
হ্যাঁ আরে নতুন করে চোখ বাইন্ধা দেওয়া আচ্ছা ঠিক আছে, মানে তোমরা আমার ধৈর্য পারতেছো না, এটা কোনো হইলো তুমি দেখতো আমার ধরতে পারতেছো না। আচ্ছা ঠিক আছে, তুমি দেখো না, ওখানে উড়া দূরে একটা চোখ বান্ধিবা, চোখ লিলি ভুল বানালাম।
আমি তো দেই না তো।
এদিকে দেখেন,
এই যে এদিকে ঘুরতেছি কই আমার দেখতে ধরতে না, ধরলে কিন্তু বিশ টাকা, ধরলে বিশ টাকা।
হ্যাঁ এখনো ধরতে পারতেছে না।
এই যে টেয়াটা লয়ে কসকচ্ছে, টেয়াটা লয়ে ঘুরতেছে, এই যে বিশ টাকা।
লেডি লেডি রিয়াজ লেডি,
সাজেদ তুমি এদিকে আসো, এদিকে আসো। এই যে ভাতিজা, ভাতিজা তুমি কিন্তু হারাই যেতেছো। এই যে বিশ টাকা বিশ টাকা বিশ টাকা বিশ টাকা বিশ টাকা, ধরতে না ফেল। সাজেদ তুমি চেষ্টা করো। আচ্ছা ঠিক আছে, এই যে তুমি ধরতে পারছো আসলে হ্যাঁ কি পুরোটা কি রিয়েল মনে হয়েছে নাকি ফেক মনে হয়েছে? এদিকে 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 এদিকে, হ্যাঁ কি রিয়েল মনে হয়েছে নাকি ফেক মনে হয়েছে? তুমি চোখ বন্ধ করো। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ রে কেন আমাদের সবার একটু এরিয়া নেওয়া হচ্ছে সবাই, এই যে প্রতিযোগিতা আরো সবাই দেওয়া হয়েছে কিন্তু সবাই কিন্তু দেখছে। হ্যাঁ কি রিয়েল মনে হয়েছে নাকি? এদিকে ঘুরাও, হ্যাঁ কি রিয়েল মনে হয়েছে তোমার কাছে? হ্যাঁ কি দেখছে নাকি না দেখে আমার দর্শক
আপনি বলে দেন ভালো হইব।
না আমি বলে না, তোমার তোমার হচ্ছে বিচারক আসলে কি দেখছে নাকি না দেখতে পারছো তুমি কিন্তু দেখতে পারছো, আসলে মানুষ কিন্তু মিথ্যা কথা না।
দেখছে দেখছে দেখছে, হালকা পাতলা দেখছে আর কি, হালকা পাতলা, হালকা পাতলা দেখছে।
তুমি পুরস্কার পাইছো দশ টাকা। আচ্ছা ঠিক আছে, এখন সবচেয়ে ভালো খেলছে কে? এই ফোলাটা নাকি?
হুম, মানে শ্রম দিছে ভালো, মানে চেষ্টা করে গেছে।
আচ্ছা ভালো শ্রম দিছে সাজিদ, ঠিক আছে? সাজিদে কি কত পাইবো? সাজিদে পাইবো বিশ টাকা।
বিশ টাকা।
শ্রম দিছে, জিতক আর না জিতক আনন্দ রয়েছে বড় বিষয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করে।
সাজিদে পাইছে বিশ টাকা। আচ্ছা ঠিক আছে, হামজা তুমি কি করছো কও? তুমি তোমার বাদ দিছা, তোমার কি তুমি কি ফার্স্টে ভাগ পাইছো? তুমি ফার্স্টে নিবা?
হ্যাঁ, মনে হয় দেখতে পাইতেছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আসলে টাকা নিত না, মজা খাবে, এটা হচ্ছে আসলে প্রকৃত ভালোবাসার মধ্যে মহাব্বত।
হ্যাঁ,
টাকাটা টাকা ছাড়া মজা দিত না, তুমি টাকা পাইছো এটা কোনো মজা কিনা খাইবা অবশ্যই।
এদিকে যাও, এদিকে দাঁড়াও, একটু দাঁড়াও।
তাহলে আচ্ছা ভিডিওটা দেখো। আচ্ছা ভিডিওটা আসলে যাই হোক, যতটুকু সুন্দর পরিকল্পনা হয়েছে না হয়েছে কোন বিষয় না, বিষয় হয়েছে কি একটু আনন্দ আর কি, বাচ্চাদের সাথে একটা শৈশবের একটা বিষয় আর কি, একটু খোলামেলা আলোচনা বা খোলামেলা একটু নিয়ে নাকি ভালোবাসা দিচ্ছে তোমার, নাকি ভালো লাগছে তোমার কাছে নাকি না?